এই শোনো না।
হ্যাঁ গো শোনাই, বলো।
চলো না আজকে ওয়োতে গিয়ে মস্তি করি।
আরে তুমি আমি একটু আগে তো ওর থেকে আসলাম।
ওহো, ভুল করে তোমাকেই আবার ফোন করলাম, সরি সরি।
আর কাকে ফোন করবা?
বাচ্চা ছেলে পেলে দাদা ভুলে যাবে, তোমার মতো হলে দাদা মজা
হ্যালো, এই তুমি কোথায় আছো? আমাকে ভিডিও কল করো।
আহা, এই সময় ভিডিও কল করতে পারবো না।
কেন করবো না তুমি?
পারবো না তো ভিডিও কল করতে।
আমি দেখবো তুমি কোথায় আছো, ভিডিও কল করো।
আচ্ছা ঠিক আছে, করো, ভিডিও কল করো।
এই দেখি কোথায় আছো তুমি? ও সরি, আমি সন্দেহ ভুল করছি।
আমাকে ভিডিও কলে আরেকবার দেখাও না।
তুমি না খুব ছাগল জানো।
দেখাবা না?
না দেখালে মরবো আমি। দেখাও।
এই দাঁড়া দেখাচ্ছি, খালি উপরটা দেখাবো।
এটা কি করিস?
না কিছু না, তোর বৌদি ভিডিও কল করছে পাগলা। গরম লাগে তাই ও ফ্যানটা নষ্ট হয়েছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
দেখি বৌদির সাথে কথা বলি।
বৌদির সাথে কথা বলবি? ও আমার একটা বন্ধু কথা বলবে গো, ভালো বন্ধু। ভালো করে কথা বলবি কিন্তু।
বৌদি তোমাকে দেখে না দাদা না এরকম করতেছে সত্যি।
ভাই হাতে क्या हो रहा ভাই?
এই শোনো, তুমি আবার আসো তো দেখা করি আমি। কি হয়েছে তোমার বলো তো এখন?
আরে ভিডিও কল করছিলাম ওই সময় বন্ধু এসে ভুলভাল সন্দেহ করতেছে, আমার হাতের ব্যথা তাই এরকম করতেছে। আর খাও
খাবা?
কি আশায় বেঁধেছি এ খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়।
আমার বন্ধুর বিয়ে হওয়ার পর
কি করে সংসার চলবে, টাকা পয়সা কিচ্ছু নাই।
মনে হয় মেয়ে চিন্তা করতেছে, আমি থাকতে কয়টা মাইয়া লাগে।
আচ্ছা আসি একটু।
কই যাবা? কোন মেয়ের সাথে দেখা করতে যাবা?
আরে ভাই হাগু করতে যাচ্ছি।
না তুমি হাগু করতে যাচ্ছ না।
বিষয় হচ্ছে না যে হাগা লাগছে, দাঁড়া হাগে দেখাবো।
আরে আরে
কোনটা বিয়া করিয়া ধুইয়া পাতা হলাম, এমন সন্দেহ করে।
আমার মতো এত সুখী নয়তো কারো জীবন।
কার সাথে এরকম করতেছিস? আহ
কি আদর স্নেহ ভালোবাসা।
এই কোন মেয়ে আছে? দরজা খোল।
এখানে বাথরুমে কোন মেয়েটা আসে?
আছে আছে, এখনই আমি শব্দ পেলাম।
আরে ভাই,
এই দরজা খোল।
আরে ভাই কোনো মেয়ে নাই এখানে।
আছে মেয়ে, খোল দরজা খোল।
দাঁড়া গু দিয়ে ঢিল মারবো।
এই দরজা খোল।
I'm a sandwich.